সন্তানকে মানুষ করার ক্ষেত্রে অনেক সময় না আমরা কিছু কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি। অর্থাৎ দেখা গেল যে বাচ্চা টেবিলে বসেই বললো, এটা কেন করেছো, এটা তো আমি খাবো না। বাস আমরা মারা স্পেশালি তাড়াহুড়া করে না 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 ঠিক আছে তাড়াতাড়ি করে অন্য একটা কিছু রান্না করতে বসে যাই। কিংবা দেখা গেল যে কোনো কিছু রান্না করতে গিয়ে আমরা 10 বার চিন্তা করি এটা তো খাবে না, তার জন্য স্পেশাল কিছু রান্না হোক। এই জিনিসটা পরবর্তীতে সন্তানকে কিন্তু বেড়া বেদব এবং সবসময় একটা গোয়ের মধ্যে ফেলে দেয়। পরবর্তীতে দেখা যায় তার ইচ্ছা মতো কোনো জিনিস না পেলেই সে একটা গো ধরছে, জিদ্দি হয়ে যাচ্ছে। ইয়েস, খাবার টেবিল দিয়ে সেটা শুরু হয়। সন্তানকে সবকিছু খাওয়ানোর অভ্যাস করতে হবে। একদিন যদি বলে খাবো না, বলবে এটার বাইরে কিছু নাই, এটা তো হোটেল না যে তুমি তোমার মেনু অনুযায়ী অর্ডার দিবার সব চলে আসবে। ছোটবেলা থেকেই তাকে বুঝতে হবে এটা বাড়ি, এবং বাড়িতে সবসময় সবকিছু মনের মতো হয় না। সন্তানকে খুশি করতে গিয়ে মনের মতো খাবার যতই আমরা তৈরি করে দেই না কেন, পরবর্তীতে কিন্তু তার জন্য সেটা ক্ষতিই ডেকে আনে। অতএব কিছু কিছু সময় যদি আমরা এভাবে সন্তানকে বোঝাতে পারি যে সবকিছু সবসময় ইচ্ছে মতো হয় না, যেটাই আছে সোনামুখ করে খেতে হয়, যেটা পেয়েছো সেটাতেই খুশি থাকতে হয়, যেটা পেয়েছো সবসময় আবদারে সেটা বদলে যায় না, সেটা কিন্তু সন্তানকে প্রকৃত মানুষ হিসেবেই তৈরি করে। That's it.